আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আর সেই ভিডিওর মধ্যে যা যা থাকবে তার একটি থাম্বনেল তৈরি করেছি। আপনারা থাম্বনেল দেখলেই বুঝতে পারবেন যে ভিডিওতে কি কি থাকবে। আমরা আসলেই আজকে যে ভিডিওটি উপস্থাপন করতেছি এটি একটি ঐতিহ্যবাহী বাজার নিয়ে ছোট একটা ব্লগ তৈরি করার চেষ্টা করেছি। যদিও আমি ওরকম ব্লগার না, তো আজকে অনেক সময় আমার বক বক সইতে হবে আপনাদের। তো চলুন শুরু করা যাক। জি বন্ধুরা, যেখানে ছিলাম বলতেছিলাম ঐতিহ্যবাহী বাজার। আসলে এই বাজারটি শতবর্ষী পুরাতন বললে ভুল হবে, কারণ শতবর্ষী না, কেউ সঠিকভাবে বলতে পারতেছে না এই বাজারটি স্থায়িত্বকাল কত বছর থেকে শুরু হয়েছে। মানে আমার জন্ম, আমার বাবার জন্ম, সবাই এই বাজার মানে দেখেছে। এই বাজারটির অবস্থান ফুলবাড়িয়া বাজার। এই বাজারের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটি স্থানীয় কৃষি পণ্য, নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং অন্যান্য পণ্যের জন্য পরিচিত, যা স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজারটি স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং স্থানীয় কৃষকদের উৎপাদিত পণ্য সরাসরি বিক্রয়ের সুযোগ প্রদান করে। এটি স্থানীয় সম্প্রদায়ের সামাজিক ও অর্থনৈতিক জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। যেতে যেতে আপনাদের সাথে আলাপ করি, ওই যে আগেই বলেছি যে যেহেতু লং ভিডিও, আমার বকবকানি অনেকক্ষণ সহ্য করা লাগবে। কৃষিপণ্য যেগুলো পাওয়া যায়, চাল, গম, সবজি, লাউ, বেগুন, টমেটো, পটল ইত্যাদি। ফলের মধ্যে কলা, পেঁপে, আম, কাঁঠাল ইত্যাদি, সরিষা ও অন্যান্য তেল বীজ পাওয়া যায়। মাছ মাংসের জন্য অনেক বিখ্যাত। তাজা মাছ, দেশি ও চাষের মাছ পাওয়া যায়। গরু, ছাগল, মুরগি এসবও পাওয়া যায়। দুগ্ধজাত পণ্যর মধ্যে দুধ, ঘি, দই এগুলো পাওয়া যায়। নিত্য প্রয়োজনীয় পণ্য, সকল ধরনের পণ্য, মশলা, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, কাঁচামরিচ, ভোজ্য তেল, লবণ, চিনি, পরিচ্ছন্নতা সামগ্রী সবই পাওয়া যায়। কাপড়, গৃহস্থালী জিনিসপত্র পাওয়া যায়। জীবিকা সংক্রান্ত অনেক ধরনের যন্ত্রপাতি, সার, কীটনাশক, গবাদি পশুর খাদ্য, অন্যান্য পণ্যর মধ্যে হাতের কাজের জিনিস পাওয়া যায়। স্থানীয়ভাবে তৈরি মিষ্টি ও শুকনা খাবার, বিশেষ করে রুটির জন্য বেশ বিখ্যাত। আমরা প্রায় সময়ই বলি যে চলো আমরা ফুলবাড়িয়া রুটি খেয়ে আসি, মানে অনেক রুটির সাইজগুলো অনেক বড় হয়। আমি ইতিপূর্বে একটা ভিডিওতে আপনাদের এই রাস্তাটি দেখিয়েছিলাম, যেটা ছিল আপনার শর্ট করে দেখানো হয়েছিল। তো আজকে আমরা বাজারে ঢুকতেছি, আমরা অলরেডি বাজারের কাছাকাছি চলে আসছি। এই রাস্তাটি অনেকে হয়তো চিনেন।
আমরা যাচ্ছি, বাজারে কাছাকাছি চলে আসছি। আর এই রাস্তাটা সুন্দর হলেও এই রাস্তাটা অটোরিকশার দখলে মূলত, মানে অটোরিকশার বেপরোয়া চালনা, আমাদের মোটরসাইকেলকে সাইডই দিতে চায় না, এরকম একটা অবস্থা। দেখুন যাচ্ছি, দুজন দুদিক দিয়ে যাচ্ছে, আমাদের যাওয়ার জায়গা নেই। যাই হোক, অনেক কষ্টে আমরা আস্তে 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 আমরা, আমাদের সাইডই দেয় না। যাই হোক, আস্তে আস্তে আমরা ক্রস করলাম অটোগুলো, বাজারে কাছাকাছি চলে আসছি। আর বলে রাখা ভালো যে আমি আগেই বলেছি যে আমি আসলে ব্লগ তৈরি করতে জানি না। ব্লগ তৈরি করতে যে ক্যামেরা প্রয়োজন, যে ধরনের সরঞ্জাম প্রয়োজন, কোনো কিছুই নেই। আমরা জাস্ট এই ব্রিজের পরেই বাজার, সামনে একটা ব্রিজ আছে, কালভার্ট, এটার পরেই বাজার। আমরা বাজারে ইতিমধ্যে চলে আসছি। এটাই বাজারের এরিয়া, এটা বাজারের স্ট্যান্ড। লেগুনা চলে এখান থেকে, অটোরিকশা চলে, বাস চলে ওই পাশে। যে বাজার, আমরা বামে এদিক দিয়ে মাছ বাজারের দিকে ঢুকে যাই, আমরা বাম দিক দিয়ে ঢুকে এখানে চলে আসলাম। যে বড় বাজার, যদি 3 ঘন্টা ভিডিও করেও দেখানো হয় তবুও আসলে এই বাজারের আপনার সব দেখানো কাভার করা সম্ভব হবে না। যাই হোক, আমরা দেখতে পাচ্ছিলাম, দেখতেছি যে খাবার সামগ্রীর দোকান, বিভিন্ন রকম খাবারের আইটেম, মানে এক কথায় গ্রাম্য পরিবেশে যেসব জিনিস, মানে গ্রামে যেসব জিনিস পাওয়া যায় প্রায় সব জিনিসই এখানে অ্যাভেলেবেল আছে। মাছের বাজার, মাছ অনেক বড় বড় মাছও পাওয়া যায় এখানে, ছোটো মাছ, বড় মাছ, সকল ধরনের অনেক দুর্লভ মাছও পাওয়া যায় এখানে। তো দেখুন, চেষ্টা করেছি যতটুকু কাভার করার। আর একটা সমস্যা কি জানেন, এই বাজারটা, বাজার মূলত আসলেই হাট, হাট মূলত গ্রামের মানুষদের জন্য। আমিও গ্রামের মানুষ। গ্রামের মানুষের একটা মেন সমস্যা কি, ক্যামেরা বা মোবাইলে যদি ভিডিও ধারণ করতে যাই সেক্ষেত্রে নানা রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। তারা বিভিন্ন বিভিন্ন রকম অনেক কথাই বলে। দেখতে পাচ্ছেন আপনারা মাছ, যে মাছগুলো পাওয়া যায়। আমরা মাছের বাজার থেকে চলে আসলাম মজার দোকানে। এখানে অনেক ধরনের মজা পাওয়া যায়, নিমটি পাওয়া যায়, মিষ্টি নিমটি, যেটার মধ্যে চিনি দেওয়া থাকে, একদম টাটকা। বিভিন্ন রকম খাবার আইটেম পাওয়া যায়।
আমরা আরেকটা দোকানে গেলাম, সেই দোকানে দেখলাম প্রায় সবগুলোই এরকম বেজে রেখেছে। একেবারে যে নোংরা অপরিষ্কার তাও না, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেই প্যাকেটিংয়ের কাজও করে রাখে। অনেকে হাফ কেজি 1 কেজি নেয়, তাদের জন্য এক্সট্রাভাবে পলিথিনে আগেই মুড়িয়ে রাখা হয়। দেখি আমরা আরেকটা দোকানে গিয়ে, এই দোকানে এটা বাতাসা বলে, হ্যাঁ, এটা বাদামি টানা বলে। এগুলো আসলে দুর্লভ, পাওয়া যায় না এখন। আগে আমরা অনেক দেখতাম। এখানে বিভিন্ন রকম চানাচুর বা বিভিন্ন খাবারের যত ধরনের দুর্লভ আইটেম আছে, প্রায় সব আইটেমই এখানে পাওয়া যায়। তো আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি দেখুন বাদামি টানা, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা বাদামি টানা বলি, হ্যাঁ, বাদাম দিয়ে যে তৈরি একটা খাবার, যেটা বাদামি টানা বলে। এটা হচ্ছে নারিকেলের একটা মানে টানা, নারিকেল দিয়ে তৈরি, অনেক সুস্বাদু খেতে। তো দেখুন, দেখতে থাকুন। আর এটা হচ্ছে পানের দোকান। অনেক দোকান আছে, তার মধ্যে এই একটা দোকান কাভার করলাম। এটা হচ্ছে মিষ্টির দোকান, জিলাপি, মিষ্টি, রুটি। রুটি আর জিলাপির জন্য খুবই বিখ্যাত। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে রুটি মিষ্টি খাওয়ার জন্য। দেখতে থাকুন। আমি যতটুকু সম্ভব যতটুকু পেরেছি। এটা একটা স্পেশাল একটা দোকান, এটা হোমমেড মিষ্টি, হ্যাঁ, নিজে হাতে মানে বাড়িতে তৈরি করে নিয়ে আসে। তো এই ছিল আজকের আয়োজন। তো সবাই ভালো থাকবেন।